Hello guys, welcome to our channel Puja Das. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আবার নতুন একটা গেম চ্যালেঞ্জ নিয়ে চলে আসলাম। আজকে রাইস আছে, চিকেন আছে, সেটা দিয়েই আমরা আজকে মানে গেমটা খেলবো। তো আমরা গেমটা আর তো সেরকম কেউ নেই যে গেমটা খেলবে, তো আমরা এই কয়জনই আছি, এই কয়জনই আমরা খেলবো জাস্ট। তো তোমাদের কাছে ভিডিও দিতে পারছি না বলে তো তোমাদের সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কেননা আমার ফ্যামিলিতে কিছু প্রবলেমের জন্য আমি সময় দিয়ে উঠতে পারছি না। তো যতটুকু পারছি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করছি। তো চলো বেশি কথা না বলে গেমটা এগিয়ে নিয়ে যাওয়া যাক, আর তোমরা পুরো দেখো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বলে দিই প্রথমে কি মানে গেমের রুলসটা কি আছে। এই যে ফ্লিপ গেম, তোমরা তো সবাই জানো, এটাকে ফ্লিপ করে তারপরে গেমটা খেলতে হবে। তো প্রথমে হবে, প্রথমবার ফ্লিপ করলে প্লেট, এই যে প্লেট দেখছো, প্লেট পাবো। তারপরে ফ্লিপ করলে রাইস পাবো, তারপরে ফ্লিপ করলে চিকেন পাবো। তারপরে স্যালাড আছে, এবার স্যালাডের মধ্যে শসা আছে, পেঁয়াজ আছে, টমেটো আছে। তো এটা অপশনাল, এটা যে যেরকমভাবে পারবে নেবে। তো চলো বেশি আর দেরি করবো না, গেমটা শুরু করা যাচ্ছে। তো প্লেটটা আমি নিচে নামিয়ে রাখছি, যেহেতু আমাদের টেবিলটা খুবই ছোট, এর মধ্যে খেলতে হচ্ছে। তো টেবিলটা এখন এই সরি মানে প্লেটটা আমি নামিয়ে রাখছি। যখন আমাদের ফ্লিপ করা হবে, যখন আমাদের টাইম আসবে, তখন আমরা প্লেটটা নিয়ে নেবো। তো প্লেটটা নিচে রাখলাম। তো চলো ফার্স্টে কে, ওকে দিয়ে শুরু করা যাক, সবার ছোট। আস্তে ফ্লিপ করবি। সব এক্ষুনি ভাবছিলাম গাইস গেছে, এক্ষুনি যাচ্ছিল খাবার উল্টে নিচে। একটু সাবধানে, হ্যাঁ বুড়ি।
চামচের জন্য কি আবার
না না না, চামচের জন্য কোনো ফ্লিপ করতে হবে না। জাস্ট আমরা খেতে খেতে খেয়ে মানে খেতে খেতে খেলতে পারবো না বলে চামচটা অপশনাল রাখা। দাও আমার প্লেট আমাকে দাও, একটা চামচ সরিয়ে নাও। আমিও পেয়ে গেছি প্লেট, ও পেয়ে গেছে, এখন ওর পালা।
আস্তে।
গাইস ওই ফেলবে খাবার, ও আজকে খাবার খেতে দেবে না, ও নিচে ফেলবে খাবার, মানে ফেলার কি চোট। আমি পেয়েছি রাইস, তো আমি অল্প করে রাইস নিয়ে নেবো, আমি বেশি খাই না, ওই জন্য অল্পই নেব।
তাকিয়ে রয়েছে বাবা।
প্রথমে রাইস নিয়ে নিয়েছি, এবার দেখি চিকেন। ও কোনটা থেকে কোনটা নেব।
তো লটারি হয়ে গেল।
না। এবার এক পিস আলু নেব,
নিয়েই যাচ্ছে।
একটু ঝোল নিই, নয়তো খাবো কি করে। এবার স্যালাড নেব। আমার কমপ্লিট, তারপর দেখি কি হয়। আমার যাই হোক কমপ্লিট হয়ে গেছে।
বাবা,
গাইস যতবার ফেলছে আমার ততবার ভয় লাগছে খাবার না ফেলে দেয়।
আটাটা সরাও, ওটা লেগে।
এটা হবে না, একবার করে নিতে হবে, তারপরে রুলস চেঞ্জ করে ফেলছে। তুমি
রুলস আমি একবারে নেবো তো।
না একবার নেবে, তুমি নাও নিয়ে তারপর আবার খেলো। এটা রুলসটা চেঞ্জ হয়ে গেল না, প্রথমবারের ফ্লিপের এটা।
আচ্ছা, দ্বিতীয়বার একটা নিয়ে নি,
হ্যাঁ দ্বিতীয়বারের নাও নাও। দেখো গাইস আমি এই যে এইগুলো এগুলো চিটিং হচ্ছে।
আমি তো
লাস্ট তুই, হ্যাঁ ফার্স্ট। ও পাইনি গাইস, ও এখনো প্লেটও পাইনি, আমার খুব খারাপ লাগে ওর জন্য। যাই হোক আমি এবার কি নেবো, চিকেনই নেবো। চিকেন।
বাবা
আরে খাবা পরে, আগে খেলো। গাইস কি বলবো বলো, শুধু চিকেন নিয়ে যাচ্ছে, রাইসটা কে নেবে?
নেবো তো।
বাবা,
এটা ওকে দিই, আমরা খাচ্ছি।
এই স্যালাডের জন্য কি বোতল সিধা করে রাখতে হবে আবার? হ্যাঁ।
নো, এবার ফেল।
আর পড়তে না, আমি করবো। আমি
হুম,
ও সরি, আমি দেখিনি গাইস, আমি খাচ্ছিলাম, খাবার মধ্যে রয়েছি তো ওই জন্য। রাইস আমি দিয়ে দেবো, আমি দিয়ে দিই, ও পাবে না, বাচ্চা মানুষ তো।
দাও।
আর দেবো? নে নে নে, যা হোক রাইস পেয়েছে।
যাচ্ছে।
আমার কি শুকনোই মারতে হবে নাকি?
আগে আগে মাংস নিয়ে নিয়েছে গাইস, এখন বলছে আমার কি শুকনোই মারতে হবে।
বাবা।
পড়েই গেছে।
বাবা না।
আমার না,
একটু ঠিক করে চাল, তাহলে তো হবে।
তুই ঝোল পাবি কবে?
নে,
হুম, না ঝমঝম।
এটা দেবো। এগো এগো এগো, চলো
হুম,
চলো। আমি তো
তোমার বাহ,
আমি অল্প ভাত খাই, এই জন্য অল্প অল্প নিচ্ছি। মাংসটা বেশি খাই, মাংসটা বেশি, ঝোলটা নেই। ওইটা হবে না, হবে না, হবে না। গাইস আমি চামচটা দিয়েছি কিসের জন্য? চামচ দিয়ে খাবে, ও হাত লাগিয়ে দিচ্ছে, সেই হাত আবার এইটা দিয়ে ফ্লিপ করবে।
তো হাড্ডিটা আলাদা করবো তো। আমি দিয়ে আসবো? ও হবেই,
এই দানা দানা পড়ছে মায়ের।
নিচে ফেলিস না ভাত।
চিকেন খাচ্ছি
করেছে কি রে?
সব বেশি খাবো। দেখো গাইস আমার প্লেটটা পুরো ভরে গেছে, দেখো।
আর ভরিও না।
ভাত সরা, প্লেট ফ্লিপ করবে, থালা মালা উল্টে দেবে। ওই দেখ তুলছে গাইস, বিশাল। আমার এত পড়ছে কি বলবো, কি করবো গাইস, আমার পড়ে যাচ্ছে।
একটু।
ব্যথা।
গেমটা শেষ করে দিই ভাই।
হুম,
তো গাইস দাঁড়া, কাটতেই হবে সেটা।
দাও আমি ধরছি।
এই যে আমার থালাটা দেখে নাও। তো গাইস গেমটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো এত বড় তো গেম করা সম্ভব না, যেহেতু আমরা মেম্বার অনেক কম, তিনজন মানুষ। তো যাই হোক, এখনও চিকেন রাইস রয়েছে, কিন্তু এত তো আমরা খেতে পারবো না। তো চলো গেমটা এখানেই শেষ করলাম। জানি না কেমন হয়েছে, চেষ্টা করেছি ভালো করেই করার, তবে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো যতটুকু পেরেছি চেষ্টা করেছি ভালোভাবে করার। পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততদিন সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিও, যাতে সবার আগে আমার ভিডিওটা তোমাদের কাছে যায়। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, good night.